সর্বশেষ এক বছরে বিসিবি আয় করেছে পাঁচশো সাত কোটি টাকা। নয়শো কোটি সলিড ব্যালেন্স বেড়ে দাঁড়িয়েছে বারোশো কোটিতে। স্থাবর সম্পত্তির পরিমাণ হিসেব করে বাজার দরে প্রায় পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি আছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। টাকার অঙ্কে বিসিবির আর্থিক খাত দেখছে লাভের মুখ। অর্থের পরিমাণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন লাভজনক একটি প্রতিষ্ঠান, যার আর্থিক সমর্থনের বড় একটা অংশ এসেছে পূর্বাচলের শেখ হাসিনা ক্রিকেট স্টেডিয়ামের জমি থেকে। রাজউক থেকে স্বল্পমূল্যে তিন হাজার সাতশো ছত্রিশ শতাংশ জমি পেয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেই জমির বর্তমান দাম হিসেব করলে দাঁড়ায় সাড়ে তিন হাজার কোটিরও কিছু বেশি টাকা। এক বছর আগেও যে সম্পত্তির পরিমাণ উল্লেখযোগ্যভাবে কম ছিল, সেই সম্পত্তি বেড়ে দাঁড়িয়েছে চোখের পলকে। স্পন্সরশিপ রাইটস ও আইসিসি কর্তৃক প্রাপ্ত অর্থ থেকেই বোর্ডের ব্যাংক ব্যালেন্স বেড়েছে। একত্রিশে মার্চ বিসিবির এজিএম অনুষ্ঠিত হয়েছিল। সেখানে আলোচনা করা হয়েছে বিসিবির আনুষঙ্গিক কাঠামো ও তাদের পরবর্তী স্টেপগুলো কী কী হবে ক্রিকেটের উন্নয়নের স্বার্থে। তখন অনেক বিষয় সামনে চলে আসে, ক্রিকেটের মান উন্নয়ন সহ ক্রিকেটের সার্বিক তত্ত্বাবধানের জন্য রোডম্যাপ কেমন হওয়া উচিত সেটি নিয়েই বিসিবির ভাবনা ছিল মার্চের শেষ দিনে। দৈনিক যুগান্তর তাদের একটি আর্টিকেল প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের স্থাবর অস্থাবর সম্পর্কে। সেখানে উল্লেখ করা হয়েছে বর্তমানে বোর্ডের ব্যাংক ডিপোজিট রয়েছে সাতশো বাহাত্তর কোটি টাকা, ফিক্সড ডিপোজিট রয়েছে ছয়শো পঁচাশি কোটি টাকা। দেশের সবচেয়ে বড় ঘরোয়া লিগ বিপিএল এর জন্য সাতাশি কোটি টাকা আলাদা ডিপোজিট করে রাখা হয়েছে। নগদ ও ব্যাংক সহ একশো চুরাশি কোটি টাকা রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। জুনে এ সংখ্যা আরও বাড়বে বলে যুগান্তর উল্লেখ করেছে। এছাড়াও গত দু হাজার বাইশ তেইশ বছরে বিসিবির স্পন্সরশিপ খাত থেকে আটত্রিশ কোটি টাকা আয় হয়েছে বলে উল্লেখ করা হয়েছে সে আর্টিকেলে। গত বছরের বিপিএল আয়ও উঠে এসেছে, ছত্রিশ কোটি টাকা খরচ করে আটচল্লিশ কোটি টাকা বিসিবি আয় করেছে বলে জানা যায়। বিসিবি মোটা অঙ্কের লভ্যাংশ ধরে রেখেছে, যা কয়েক বছর আগেও ছিল নামমাত্র। অবশ্য খরচও বেড়েছে আয়ের সাথে সাথে। সাতষট্টি কোটি টাকা বার্ষিক বেতন ভাতা বাবদ বিসিবির অ্যাকাউন্ট থেকে খরচ হচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অফিসিয়ালি বাণিজ্যিকভাবে এগিয়ে যেতে চাচ্ছে এবং কাউন্সিলরদের দ্বারস্থ হবে বলে জানা গেছে। Abu Naim, Sports Times.